শুভ সকাল সবাইকে। আজ চোদ্দোই এপ্রিল পয়লা বৈশাখ, সকলকে জানাই শুভ নববর্ষ। বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। বাজে এখন বেলা সাড়ে বারোটা। আজ মেয়েকে স্নান টান করে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি।
শোনাই বলো শুভ নববর্ষ, বলো শুভ
বসো।
শুভ শুভ বলো শুভ
শুভ
নববর্ষ।
এসো।
নববর্ষটা বলে দাও। ওই দেখো কি করছে, নববর্ষ। আর বলবো না, হ্যাপি নিউ ইয়ারই বলে দাও তাহলে।
আমি বই।
হ্যাপি বই।
আমাদের ছোটোবেলায় নববর্ষের সময় মা, দিদা, মাসি, পিসি, মামা সবার কাছ থেকে সুতির জামাকাপড় পেতাম। সেসব সময়ই ছিল অন্যরকম। এখন তো সবই অতীত। মেয়ের বছর নয় নয় করে নববর্ষে পাঁচ থেকে ছটা জামা হয়েছে। একদিনে তো আর সব পরা যায় না, তাই নীলষষ্ঠী থেকেই নতুন জামাকাপড় পরা শুরু হয়ে গেছে। যাকে ওইদিকে খেলুক, চলো ততক্ষণ তোমাদের একটা জিনিস দেখাই। কয়েকদিন আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের রান্নাঘরে রেনোভেশনের কাজ হচ্ছে। অবশেষে গতকাল রাত্রে সেই কাজ কমপ্লিট হয়েছে। কুড়ি বছরের পুরনো রান্নাঘর আজ এক নতুন রূপে। এদিকটায় বড় ছোট বিভিন্ন সাইজের কিছু ড্রয়ার করা হয়েছে বিভিন্ন রকমের বাসনপত্র রাখার জন্য। আর এই যে এদিকে তাকগুলো দেখছো, এগুলো তো আগে থেকেই ছিল। এগুলো সুন্দরভাবে সারিয়ে রং টং করে দুটো করে পাল্লা লাগিয়ে দেওয়া হয়েছে। আর এপাশের স্টোরেজটা একদমই নতুন, টুকটাক কিছু জিনিসপত্র ঝুলানোর জন্য রড দিয়ে কিছু এসও ঝুলিয়ে দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, নতুন রান্নাঘরকে নতুনভাবে সাজানোর জন্য কিছু কৌটো বাটাও এসেছে। এগুলো কাল থেকেই গুছানো শুরু হয়ে গেছে। তবে এই হচ্ছে আমার ডাইনিংয়ের অবস্থা। কবে যে সব জিনিসপত্র গুছিয়ে উঠবে সেই নিয়ে আর এক চিন্তা এখন। যাই হোক, অনেক দিনের স্বপ্ন ছিল আমার মডিউলার কিচেনের, অবশেষে নববর্ষের আগে সেটা কমপ্লিট হলো। দেখে আমার এত সুন্দর লাগছে, নববর্ষে এর চেয়ে বড় পাওনা আর কিছুই নেই আমার কাছে। বেলা দেড়টা মতো বাজে এখন। স্নান টান সেরে ঠাকুরকে জল মিষ্টি দিতে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের একটা জিনিস দেখাই। আমার ঠাকুরের আসনে অনেক ঠাকুরের ফটোই আছে, তবে মূর্তি বলতে আছে গোপাল, লক্ষ্মীনারায়ণ আর গণেশ। তা আজকে পয়লা বৈশাখে ঠাকুরকে পরানোর জন্য কি সুন্দর দুটো সুতির জামা সরজিৎ এনেছে দেখো। বাজে এখন বিকেল সাড়ে পাঁচটা। দুপুরের খাওয়া দাওয়া সেরে সকলে মিলে একটু তৈরি হয়ে বেরোচ্ছি।
আমাদের ছোটবেলায় এই দিনটায় পাড়ায় সুন্দর নববর্ষের সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। নতুন জামা পরে মা আর আমি সেই অনুষ্ঠান দেখতে যেতাম। এখন এসব জায়গায় সেসব অনুষ্ঠানের চল প্রায় উঠেই গেছে। নতুন জামা কাপড় পরে তো আর ঘরে বসে থাকা যায় না, তাই ভাবলাম কাছে পিঠে কোথাও একটু ঘুরে আসি। তা সেই নিয়ে অনেক আলাপ আলোচনার পরে অবশেষে ঠিক হলো সবাই মিলে একটু Eco Park যাব। সামনাসামনি যে জায়গাগুলো আছে তার মধ্যে এটি একটি জায়গা যেখানে গেলে বড় ছোট সবারই বেশ ভালো লাগবে। বাড়ির খুব কাছাকাছি জন্য পৌঁছেও যাব তাড়াতাড়ি, পার্কিংয়েরও কোনো সমস্যা হবে না। চলো প্রায় পৌঁছেই গেছি। রাস্তায় একটু ভিড় আছে ঠিকই, তবে খুব একটা বেশি সময় লাগলো না, কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম। সামনেই ইকো পার্কের এক নম্বর গেট, আর ওখানেই আছে গাড়ির পার্কিংয়ের ব্যবস্থাও। চলো গাড়ি থেকে নেমে কথা হবে। চলে এসেছি ভেতরে। টিকিট কেটে ভেতরে ঢুকতে একটু দেরিই হয়ে গেল। ইচ্ছা ছিল আরেকটু বিকেল বিকেল আসার, তাহলে চারিদিকটা দিনের আলোয় সুন্দর করে ঘুরিয়ে দেখাতে পারতাম, কিন্তু মেয়েটা ঘুমিয়েছিল জন্য বেরোতে একটু দেরি হয়ে গেল আমাদের। এখন একটু সন্ধে সন্ধে হয়ে গেছে ঠিকই, তবে পুরো পার্ক জুড়ে এত লাইট আছে ঘুরিয়ে দেখাতে খুব একটা সমস্যা হবে না। তবে ওই আর কি, দিনের বেলার সৌন্দর্য একরকম, রাত্রেবেলার অন্যরকম। হাতে বেশ অনেকটা সময় নিয়ে এলে Eco Park কিন্তু বেশ সুন্দর একটা ঘোরার জায়গা। তবে জায়গাটা এতটাই বড়, পায়ে হেঁটে পুরো পার্ক ঘোরা প্রায় অসম্ভব। এখানে একটা টয় ট্রেন সার্ভিস আছে, যেটাতে চড়ে পুরো পার্কের বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখা যায়। সেদিকেই এখন যাচ্ছি আমরা। মেয়েটাও মজা পাবে, আমাদেরও পুরো পার্কটা ঘোরা হবে।
আমরা ট্রেনে উঠেছি।
মাম্মাম ফার্স্ট টাইম ট্রেনে উঠেছে।
না, ফার্স্ট টাইম ট্রেনে ওঠেনি, টয় ট্রেনে ফার্স্ট টাইম। খড়গপুরেও ট্রেনে গেছে। এই গয়া গেলাম আমরা ট্রেনে করে।
না, খড়গপুরে কোনোদিন।
এখানে এসি নন এসি দু ধরনের টয় ট্রেন আছে। কুড়ি পঁচিশ মিনিটের রাইড, এসির ভাড়া আড়াইশো টাকা পার হেড, আর নন এসি হলে দেড়শো টাকা। এসি ট্রেনে যেতে হলে আরও তিরিশ চল্লিশ মিনিট অপেক্ষা করতে হতো, তাই আমরা নন এসির টিকিট কেটেই উঠে পড়েছি। তবে যাই বলো না কেন, বহু বছর পরে এরকম টয় ট্রেনে চড়ে কিন্তু দারুণ লাগছে। আর সন্ধে নেমে আসে, চারিদিকের আলোগুলো ঝিলের মধ্যে পড়েছে, ভিউটা জাস্ট অসাধারণ।
বাহ, কত সোলার প্যানেল দিয়ে কি সুন্দর একটা গ্লোব দেখো, দূর থেকে দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আর এদিকে ঘুম স্টেশনের আদলে তৈরি একটা ছোট্ট মডেল স্টেশন, বেশ সুন্দর। চলো, হয়ে গেল টয় ট্রেন রাইড। বেশ সুন্দরভাবে পুরো পার্কটা ঘোরা হলো। বাজে এখন রাত আটটা মতো। ট্রেনে চড়া, খাওয়া দাওয়া সেরে যাচ্ছি এবার পার্কিংয়ের দিকে। আজ এমনিতেই পয়লা বৈশাখ, তার মধ্যে আবার রবিবার, যার জন্য ভিড়টা প্রচণ্ড বেশি ছিল। যাই হোক, তার মধ্যেই নিজেদের মতো করে কিছুটা সময় একটু মজা করে কাটালাম, এই আর কি। সবাইকে আবারও জানাই শুভ নববর্ষ। সবার সারাটা বছর সুন্দরভাবে কাটুক এই কামনাই রইল। চলো তাহলে আজকের এই ছোট্ট নববর্ষ স্পেশাল ভিডিওটা এই অবধি রাখি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। Thank you.